হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সময় আজকে আমার কোনোভাবেই পার হচ্ছে না। আজকে আমার হাতে অনেক সময়, কেমন যেন সময় পার হতেই চাচ্ছে না কোনোভাবে। যে কারণে ভাবলাম দেখি তোমাদের মাঝে একটা নতুন জায়গা যে একটা ভিডিও বানাই, যেখানে যেগুলো যে জায়গাটা দেখলে তোমাদের আসলে ভালো লাগবে। আমি বর্তমানে একটা খুবই মানে গ্রাম্য পরিবেশের ভিতরে আছি। গ্রাম্য পরিবেশটা তোমাদের একটু দেখাই, দেখো তোমরা। ওই যে দেখো দিকটা দেখো, আসলে এরকম দৃশ্য সচরাচর দেখা যায় না শহরের ভিতরে। হুম, দেখতে পাচ্ছ তোমরা? হুম, দেখি জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখি, তোমাদেরকে দেখাই। চলো আর একটু সামনে যাই। বন্ধুরা দেখো কত সুন্দর একটা জায়গা। এরকম একটা জায়গা আসলে আসলে মনটা ভালো হয়ে যায়। দেখার মতো একটা জায়গা, গাছপালা আশেপাশে সব জায়গায়। যাই হোক, এটা আসলে খুবই সুন্দর একটা দৃশ্য। চলো আরো সামনে যাই। আমি দূর হতে তোমাকে দেখেছি, আসলে খুবই ভালো লাগতেছে আমার। এরকম একটা পরিবেশ আসলে আমার মনটা ভালো করে দিছে। আমার সময়টা ভালোই পার হচ্ছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। সামনে আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে যেগুলো তোমাদের দেখাবো আস্তে আস্তে। তুহি হাকিকত ख्वाब তু, দরিয়া তু হি প্যাস তু, তু হি দিল কি বেকরারি, तुझको तुझको जाऊं मैं अब जब जिस जगह, जाऊं मैं तुझको जिस जगह, साथ हो के ना हो तो है रूबरू। আসলে এই জায়গাটা খুবই সুন্দর, দেখছো জায়গাটা আসলেই খুবই সুন্দর। ভালো লাগতেছে তোমাদের? দেখো তো আরো সুন্দর সুন্দর লোকেশন আছে, চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। একটু ভিতরে ঘুরে আসি। আসলে সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। হুম হুম চলো আরো দেখি। আসলে মনটা ভরে যাচ্ছে। দেখো দেখি একটু নিচে নামি, এত সুন্দর একটা জায়গা তোমাদেরকে না দেখাই ভালো করে। দেখো কত সুন্দর ঠান্ডা একটা জায়গা, মনোরম বাতাস। ও আসলে এখানে আসলে একা একটু মানে তোমাদেরকে বলবো, একা যদি আসো তাহলে সেরকমভাবে মজাটা অনুভব হবে না। যদি তোমাদের কোনো পার্টনার বা তোমাদের কোনো বন্ধু বান্ধব থাকে, ভাই বন্ধু, হুম, তাদের নিয়ে আসবা, মজা হবে এখানকার। আসলে দেখো কি সুন্দর, ওই যে দেখো, ওয়াও।
একটু চা খাওয়ার বিরতিতে চলে আসলাম। ভাই সুন্দর একটা চা বানাচ্ছে আমার জন্য, লাল চা। দোকানটার পরিবেশটা খুবই সুন্দর আসলে। Thank you. ওকে বন্ধুরা, আজ এ পর্যন্তই, বাসার দিকে যাওয়া যাক, দেখা হবে পরের ভিডিওতে। ওকে, ধন্যবাদ।